নমস্কার, আমি মৌসুমী, আপনাদেরকে আমাদের চ্যানেল Manorom Muhurto আরও একবার স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা দুজনে মিলে বেরিয়ে পড়েছি চার্চের উদ্দেশ্যে। ভাবলাম একটু ঘোরাফেরা করব, তো সেই জন্য দুজনে মিলে চার্চে যাব ঠিক করে ফেললাম। তো রাস্তায় দাঁড়িয়ে আমরা দুজনে বাসের জন্য অপেক্ষা করছিলাম। তো আমাদের বাসও আস্তে আস্তে চলে এসেছে। এখানে সমস্ত কিছুই মোটামুটি বাস ট্রেন আপনি টাইমেই পাবেন। আর যেহেতু আমাদের আগাম টিকিট করাই ছিল, তো এখানে টিকিট কাটার আর কোনো প্রয়োজনই ছিল না। কি সুন্দর এখানে ফুলগুলো ধরেছে দেখুন। যাক, কয়েকদিন আগেই আমি আপনাদেরকে বলছিলাম যে এখানে অলরেডি সামার পড়ে গিয়েছে, কিন্তু খুব বেশি দিন থাকলো না জানেন, ওই 2-3 দিনের মতনই প্রচণ্ড পরিমাণে গরম ছিল। ম্যাক্স টু ম্যাক্স বলতে পারেন নর্মাল ওয়েদার ছিল 2 সপ্তাহ। তো আবার ঠান্ডা পড়ে গিয়েছে। এখানে জ্যাকেট ছাড়া কোনো গতি নেই, যা বুঝলাম জার্মানিতে জ্যাকেটটা কিন্তু মাস্ট থাকতেই হবে, কখনো মোটা আর কখনো বা পাতলা। তো জ্যাকেট ছাড়া কিন্তু জার্মানিতে চলা সেভাবে যাবে না। তো এইখানটা করে না শনিবার দিন প্রচুর মানুষজন আড্ডা দেয়। রবিবার দিন আপনি সেরকম কাউকেই দেখবেন না, কারণ রবিবারে সমস্ত কিছুই এখানে বন্ধ থাকে। তো বেশ কিছু কোশ্চেন আমার কাছে আসে, যেই কোশ্চেনগুলো নিয়েই আজকে আমি আলোচনা করব। তো বহুজন হয়তো আমাকে বলেছে যে বিদেশে থাকে মানে বীভৎস ব্যাপার, এরকম একটা ব্যাপার। আমি বলবো না, এরকম কোনো ব্যাপার নয়। আর এই দেখুন, এই জায়গাটাতে এত লোক, মনে হচ্ছিল যেন ধর্মতলা। আর এটা সিটি ট্যুর বাস, এই বাসে উঠলে মোটামুটি সিটিটা আপনি ঘুরে দেখতে পারবেন। তো যেটা বলছিলাম আর কি, অনেকে ভাবেন বিদেশ ভীষণ ভালো রয়েছে, এরকম কিন্তু কিছু নয়। কারণ আমার মনে হয় হাজব্যান্ডরা তো তাদের নিজেদের কাজ নিয়ে ব্যস্ত থাকে, বাড়ির সমস্ত কাজটাই কিন্তু ওয়াইফকে করতে হয়। আর এখানে এসে সমস্ত কিছু মানিয়ে নেওয়াও কিন্তু আমার জন্য সহজ ছিল না। প্রথম থেকে সব কিছু আবার শুরু করতে হয়। কোনো কিছু হেল্প করার জন্য কোনো লোক আপনি এখানে পাবেন না, মানে নিজে নিজে সব কিছু শিখতে হয় একটু একটু করে। ল্যাঙ্গুয়েজ প্রবলেম তো প্রথম প্রথম ছিলই, কিন্তু আস্তে আস্তে আমার সেগুলোও সব কিছুই অভ্যেস হয়ে গেছে। এখন আর বলতেও এখানে খুব বেশি প্রবলেম হয় না। আসলে ভাষাটা একটু তাড়াতাড়ি শিখে নিতে পারলে খুবই সুবিধা হয় আর কি। তো এই প্রবলেমগুলো তো থাকেই। বাড়িতে যেমন কোনো কিছু প্রয়োজন হলে মাকে বললাম বা আমার মামুনিকে বললাম, করে দিল, এখানে কিন্তু সেরকম কোনো ব্যাপার নয়। তো এখানে সবসময় আমাদেরকে মেন্টালি স্ট্রং থাকতে হয় সমস্ত কিছু কাজের জন্যই। এই দেখুন, এখানে এই আঙুর গাছটাতে দেখুন কত আঙুর ধরেছে না। যাক, আঙুরগুলো আরেকটু বড় বড় হোক, তারপর আমি আপনাদের সাথে আঙুর গাছটাকে আবার শেয়ার করব। তো আস্তে আস্তে এখানে মেন্টালি স্ট্রং না হলে এখানে একা একা থাকা সত্যিই পসিবল নয়। তো আমারও মনের জোর আস্তে আস্তে আমিও বাড়াচ্ছি। আর একটা দিন দেখব এই গলিগুলোও আমার ভীষণ চেনা হয়ে গেছে, যদিও 4 মাস হতে যাচ্ছে, আমার ভীষণই পরিচিত হয়ে গেছে জায়গাটি। আর এই দেখুন রাস্তার ধারে কেমন আপেলও ধরে রয়েছে, গাছে ফুলে ভর্তি থাকে অল টাইম।
আরও একটা নতুন জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করি। এই দেখুন, রাস্তার ধারে না এরকম জিনিসপত্র প্রায় দিনই দেখতে পাওয়া যায়। মোটামুটি বাড়িতে যেই জিনিসগুলো আপনি ইউজ করছেন না সেগুলো এমনি বাইরে রাখা থাকে, যদি কারোর প্রয়োজন হয় সে নিয়ে যায়, আর যদি কেউ না নিয়ে যায় তাহলে এখানকার লোক এসে এগুলি সঠিক জায়গায় পৌঁছে দেয়, মোটামুটি যেখানে ফেলে দেওয়া হয় আর কি। আর এই দেখুন পাখির বাসাটা কি সুন্দর লাগছে না। চলে এসেছি বাড়িতে, আমাকে রান্না করতে হবে, আজকে আর সময় একদমই নেই। আপনাদের সাথে দেখা হবে পরের আরও একটি ব্লগে। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনারা ততক্ষণে প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।